চকলেট ফ্লেভারটা ভালো হবে, ওইটাই নিয়ে আসবা।
কেন, স্ট্রবেরি ফ্লেভারে কি সমস্যা? আর ফ্লেভার দিয়ে কি হবে, কাজ হলেই তো হলো, মজা পেলেই হলো।
না, ফ্লেভারই সব, না হলে টেস্ট লাগে না। আর আমি ফ্লেভার নিয়ে সিরিয়াস।
ওই দিন যে কলা মানে বানানা ফ্লেভার নিয়ে আসলাম, ওই দিনও তো খুশিতে খেয়ে নিলে চেটেপুটে।
তুমি চকলেট ফ্লেভার কিনে আনো, না হলে আমি মুখে নেব না।
আরে বাবা, এত রাতে দোকান খোলা পাবো কোথায়?
কেন, তখন মনে ছিল না? এখন কোথায় যাবা তোমার ব্যাপার।
আরে বাবা, এমন করছো কেন? খাও না, কালকে এনে দিবনি চকলেট ফ্লেভার।
না, আমার এখন লাগবে।
এখন চকলেট ফ্লেভার এইটা আছে, এটা খাবা?
এটা বলে তানভীর পকেট থেকে কন্ডমের প্যাকেট করে ফাইসার হাতে দিল।
এইটা আবার কি?
এইটাও চকলেট ফ্লেভার, খাও এটা।
এই, এটা তো কন্ডম। ছি ছি, এটা আবার খায় নাকি?
এত করে বলতেছি, এত রাতে দোকান খোলা নেই, আর আমার কাছেও কোনো চকলেট ফ্লেভারের আইসক্রিম নেই, তাই এটাই খাও।
এটা খাওয়া যায় নাকি?
এইদিকে আসো, তোমাকে দেখাচ্ছি।
এটা বলেই তানভীর পকেট থেকে কন্ডমের প্যাকেট বের করে ফাইসার হাতে দিল। এনারা এইদিকে একজন আরেকজনকে শেখাক আর আমরা একটু গল্প থেকে ঘুরে আসি। আজকে তানভীরের একুশতম বার্থডে, তাই ওর একমাত্র বান্ধবী ফাহিমাকে ডেকে এনেছে রেস্টুরেন্টে ট্রিট দিতে। বন্ধুদের রাতে ট্রিট দিবে ফাহিমা। ফাহিমা মেয়ে মানুষ, তাই রেস্টুরেন্টে ইনভাইট করা। তানভীর বসে আছে অনেকক্ষণ হলো, কেউ আসছে দেখে ঘড়ি দেখছে। উঠে ফাহিমাকে ফোন দেবে তখনই একটা মেয়ে এসে ফোন চাপতে চাপতে টেবিলে এসে বসলো। মেয়েটা চশমা পরা, চুল খোপা করা, গরমের হালকা পোশাক পরা। তানভীর চোখ সরাতে পারছে না। এটা মেয়ে না অন্য কিছু এসব ভাবছে। তখনই পিঠে কেউ থাপ্পড় দিল। তানভীর ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। পিছনে তাকাতেই দেখল ফাহিমা।
কি ব্যাপার তানভীর, এভাবে ঘেমে আছো কেন? ভয় পেয়েছো?
না না, চমকে গেছি হঠাৎ। তোমার আসতে এত লেট হলো?
আর বলো না, আমার আপুকে নিয়ে আসছি, সাথে ওকে খুঁজতেছিলাম, এখন দেখি এখানেই বসে আছে। আপু, এই ফাইজা আপু, ডাকি তো।
কিরে, তুই কখন এলি? ফোন করতে গিয়ে তো হারিয়েই গেলি। চল তাহলে, তোর ফ্রেন্ড এসেছে।
এটাই আমার ফ্রেন্ড, ওর পাশে একসাথে বসে আছিস আর এখন জিজ্ঞাসা করছিস?
ফাহিমার কথা শুনে ফাইজা এবার তানভীরের দিকে তাকালো। তানভীর এতক্ষণে বুঝতে পারলো এটা ফাহিমার পরিচিত কেউ।
এটা তোর ফ্রেন্ড?
হুম, আমার জিগরি দোস্ত, অন্য কিছু না আবার। ওর মতো ছেলে হয় না, যেমন পড়ালেখায় তেমন ব্যবহারে।
আরে আমি এতটাই প্রশংসার পাত্র না, এখন চুপচাপ বসো এবার, মানুষ তাকিয়ে আছে।
ফাহিমার কথা শুনে ফাহিমা চুপচাপ বসলো চেয়ার টেনে। ফাইসা, তানভীর, ফাহিমা তিনজন তিনজনের দিকে তাকাচ্ছে।
তুমি তানভীর তাই না? আমি ফাইজা, ওর বড় বোন।
এত বুড়ি সাজার দরকার নেই, মাত্র দুই বছরের বড়। আমি কচি খুকি না।
আচ্ছা তুমিই বড় ফাহিমা, এবার ঝগড়া বাদ দিয়ে বলো কি খাবা?
তোমার বার্থডে ট্রিট আমি দিব, অবশ্যই। তুমি কি খাবা সেটা বলো।
তোমার মাথা খাবো, আমি খাওয়াবো বললাম না।
আমি চলে যাচ্ছি তাহলে।
এই বসো তুমি, আমি অর্ডার দিতেছি।
কারোর খাওয়ানো লাগবে না, আমি খাওয়াবো। আজকে ট্রিট আমার তরফ থেকে।
তুমি ট্রিট দিতেছ? ওয়াও, আজকে ইতিহাসে প্রথমবার।
তুই কি বলতে চাস আমি ছ্যাঁচড়া? আমার সাথে কথা বলবি না তুই? এই তানভীর, আমাকে দেখে কি ছ্যাঁচড়া মনে হয়?
ও বলবে কেন, আমি বলতেছি তো। স্যাসরা, জানো তানভীর, আজকেই প্রথম ও কাউকে খাওয়াচ্ছে।
আমি সবাইকে খাওয়াই না।
আমি কি স্পেশাল আমাকে খাওয়াচ্ছেন?
ওইভাবে বলিনি, ভালো লাগতেছে আর টাকা আছে তাই খাওয়া।
তাহলে আমার ভাগ্য।
হুম তানভীর, এই খুশিতে আজকে অনেক খেতে হবে, আর পকেট খালি করতে হবে।
সবাই খেয়ে দিয়ে বেরিয়ে পড়ল। ফাইসা আর ফাহিমা চলে গেল তানভীর বাইকে করে বাড়িতে চলে আসলো। সন্ধ্যাবেলা আম্মু বাজারে পাঠালো গোস্ত কিনতে। আকাশ কালো, বৃষ্টি হবে। তানভীর ছাতাও আনেনি। গোস্ত কিনে বাড়ি ফিরবে তখনই বৃষ্টি নামলো। বৃষ্টিতে ভিজতে ভিজতে একটা বাস স্টপে গিয়ে দাঁড়ালো। বাস স্টপে কেউ নেই, একাই দাঁড়িয়ে আছে তানভীর। হালকা ঠান্ডা লাগছে, ভেজা শরীর। তখনই কারো নূপুর পায়ে দৌড়ে আসার শব্দ পেল। ভেজা শরীরে ল্যাম্পপোস্টের আলোর নিচে একটা মেয়ে বাস স্টপে এসে দাঁড়ালো বৃষ্টির হাত থেকে বাঁচতে। তানভীরের শীত চলে গেছে মেয়েটাকে দেখে। মেয়েটা ফাহিমার বড় বোন ফাইসা।
আপনি এখানে?
আরে তুমি কি একটা অবস্থা দেখো।
এইখানে হঠাৎ?
ভার্সিটি কাছেই, বই কিনতে বেরিয়েছিলাম আর হঠাৎ বৃষ্টি। এখন হোস্টেলে যাওয়া যাবে না, হোস্টেলে যেতে যেতে অনেক রাত হয়ে যাবে, তাই গাড়ি ঘোড়াও হবে না।
ইস, ভিজে তো একাকার হয়ে গেছেন।
ব্যাপার না, অভ্যাস আছে বৃষ্টিতে ভেজার।
যদি কিছু মনে না করেন আমার শার্টটা গায়ে জড়িয়ে নেন। মেয়ে মানুষ, ভেজা শরীর, মানুষের নজর ভালো না।
না না লাগবে না, তুমি তো খালি গায়ে হয়ে যাবা।
আমাকে দেখলে আর কি হবে, আমার শরীর কেউই দেখবে না।
এটা বলেই তানভীর নিজের শার্ট খুলে ফেলল আর ফাইসার গায়ে পিছন থেকে দিয়ে দিল। ফাইসা শার্ট পরে নিল। ফাইসা তানভীরের বডি দেখে অবাক। এত কাছ থেকে কোনো পুরুষ মানুষকে এভাবে দেখেনি। তানভীরের লম্বা চুলে কান ঢেকে আছে আর বৃষ্টিতে হিরোর চাইতে কম লাগছে না।
তানভীর ধন্যবাদ।
আমার বাসা কাছেই, ব্যাপার না। আর আপনি একা কোথাও যাবেন না, এখন রাস্তা ভালো না। আমি গাড়ি আনার ব্যবস্থা করছি।
এখন গাড়ি পাবে কোথায়?
আমাদের গাড়ি আছে তো, আমি ড্রাইভারকে ফোন দিচ্ছি, গাড়ি নিয়ে চলে আসবে।
কষ্ট দিয়ে ফেললাম তোমাকে।
আরে এটা কোনো কথা বললেন? আপনি আমার ফ্রেন্ডের বড় বোন, আর এইরকম পরিস্থিতিতে যে কোনো কেউ থাকলে আমি একই কাজ করতাম। আপনি কিছুটা পরিচিত, তাই সাহস করে এগিয়ে এসেছি। অন্য কেউ থাকলে দ্বিধাবোধ করতাম।
আসলে তুমি অনেক ভালো। ফাহিমা বাড়িয়ে বলেনি, আর আমাকে তুমি করেই বলতে পারো।
ওকে।
ড্রাইভার গাড়ি নিয়ে চলে আসলো।
ছোট সাহেব, এ কি অবস্থা আপনার? এমনি ভিজলেন কেমনে? ম্যাডাম দেখলে চিল্লাইব আমার উপরে।
আরে রহমত চাচা, বলবেন না ভিজে গেছি?
আপনার জামা কাপড় কই? আর ইনিকে চিনলাম না তো, আপনার সাথে তো আগে কখনো দেখি নাই। আমাগো ছোট ম্যাডাম নাকি?
চাচা এখন এই বিষয় না বলে আপনি কি চান আমার জ্বর আসুক?
না না, গাড়িতে উঠেন ম্যাডাম, আমার বই ক্যাশ শেষ করবো আজকে। আপনি গাড়ি ছাড়া বের হন খালি।
তানভীর গাড়িতে উঠে বসলে ড্রাইভার গাড়ি চালিয়ে বাড়িতে নিয়ে আসলো দ্রুত।
তুমি বলি তাহলে ভেতরে চলো, আজকে বাসায় যাওয়া লাগবে না, আমার আম্মু দেখলে অনেক খুশি হবে। ফাহিমাকে চেনে আম্মু।
কষ্ট দিলাম তোমাকে, অনেক করলে আমার জন্য।
আরে না, ব্যাপার না। আর চাচার কথায় কিছু মনে নিও না, ওনার হাতে মানুষ হয়েছি, ছেলের মতো ভালোবাসে, স্নেহ করে অনেক, আমিও সম্মান করি।
না, আমি কিছু মনে করি।
তানভীর ফাইসাকে ভেতরে নিয়ে গেল। ওর আম্মু নামাজ পড়ছিল, তাই ফাইসাকে ড্রয়িং রুমে বসে বলে তোয়ালে এনে দিল। আর ফাহিমাকে ফোনে বলল সবটা।
বন্ধু, এক কাজ করো, আমার বোনকেও বাড়িতে রেখে দাও।
মজা করো সব সময়।
আরে না, আমাকে তো তোমার পছন্দ হয় না, তাই আমার বোনকে দিয়েই বন্ধুত্ব আত্মীয়তায় রূপ নেই।
পড়তে পড়তে মাথা নষ্ট হয়ে গেছে, খেয়ে দিয়ে ঘুমাও।
তানভীর কল কেটে দিয়ে ড্রয়িং রুমে এসে দেখল ফাইসা নেই। সারা বাড়ি খুঁজতে লাগলো, চলে গেল নাকি আবার এই টেনশনে, চলে গেল নাকি আবার এই টেনশনে। খোঁজাখুঁজি করে না পেয়ে সোফায় এসে গালে হাত দিয়ে বসে আছে। ঠিক তখনই ভেজা চুলে শাড়িতে কেউ সামনে এসে দাঁড়ালো। ফাইসা শাড়ি পরে দাঁড়িয়ে আছে তানভীরের সামনে আর চুল মুছছে। আর তানভীর বসা থেকে দাঁড়িয়ে গেল মুখ হা করে।
এই তানভীর, তানভীর, কি রে কথা শুনিস না? এই ফাজিল।
ফাইসাকে শাড়িতে দেখে তানভীরের কোনো কিছু কাজ করতেছে না, সব এয়ারপ্লেন মোডে চলে গেছে। আম্মুর ধমক খেয়ে ওর ধ্যান ফিরল।
হ্যাঁ আম্মু, কি বলো?
তোকে কয়টা ডাক দিলাম, কোথায় থাকে মন? আর এভাবে বোয়াল মাছের মতো শরীর বের করে ঘুরতেছিস কেন? বডি দেখাস আমাদের? মেয়েটাকে এখানে এনে ভেজা শরীরে বসিয়ে রেখেছিস কেন?
তুমি নামাজে ছিলে আর আমি কি করব বুঝতেছিলাম না।
আন্টি, ওকে বকবেন না, ও না থাকলে আজকে আমার অবস্থা খারাপ হতো।
তুমি এই বাদটার পক্ষ নিও না। আমার বান্ধবীদের ছেলেরা সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘোরে, বিয়ে করে ফেলেছে, আর এই একটা কি হয় না ওনাকে দিয়ে।
এইভাবে মানুষের সামনে অপমান না করলেও পারতে।
তোকে জুতো পিটা করবো এখন, চেঞ্জ করে আয় যা। জ্বর যদি আসে বাসা থেকে বের করে দিব।
তানভীর চেঞ্জ করে এসে ফাইসার সাথে টিভি দেখতে বসলো। ফাইসার দিক থেকে চোখ সরছে না ওর, সেটা ওর আম্মু লক্ষ্য করলো। রান্না শেষে সবাই একসাথে খেয়ে নিল আর ফাইসা ওর আম্মুর সাথে ঘুমালো। পরের দিন ফাইসাকে হোস্টেলে দিয়ে এলো তানভীর। বাসায় এসে দেখলো ওর আম্মু কার সাথে যেন ফোনে কথা বলছে। দুপুরের দিকে কোথায় যেন বের হলেন ওর আব্বুর সাথে। অনেক রাত করে ফিরলেন। এভাবে এক সপ্তাহ কেটে গেল। এর মধ্যে ফাইসা দুবার এসেছে বাড়িতে, তানভীর নিয়ে এসেছে। তবে আজ দুদিন যাবৎ আসছে না।
কি রে, এভাবে গাল ফুলিয়ে বসে আছিস কেন? ফাইজা আসেনি তাই?
মানে?
তুই তো আমারই অংশ, তোকে আমি হাড়ে হাড়ে চিনি।
বুঝে যখন ফেলেছ তখন আর লুকাবো না।
আমিও তোর মা, আমি সব ফাইনাল করে এসেছি।
মানে কি ফাইনাল করে এসেছো?
তোর বিয়ে।
কার সাথে?
কার সাথে তুই বল যদি পারিস।
তোমার কোন বান্ধবীর মেয়ের সাথে?
ছাগল একটা, ফাইজার সাথে।
ওর আম্মু আব্বু মানলো?
মানবে না কেন? আমার সোনার টুকরা ছেলে না মানলে জোর করে তুলে নিয়ে আসবো। এখন এটা পরে নে, আমাদের বাংলো বাড়িতে চল, তোর বিয়ে আজকে, তোর আব্বু ওখানেই।
এই জন্যই আব্বু এত ব্যস্ত। তোমরা এত বড় একটা সারপ্রাইজ দিলে আমাকে। লাভ you আম্মু। উম্মা।
হয়েছে, এবার রেডি হয়ে নে আর বউ নিয়ে আয়।
তানভীর গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল রেডি হয়ে, বাট গাড়ি মাঝ রাস্তাতেই অ্যাক্সিডেন্ট হলো। সবাই তানভীরকে নিয়ে হাসপাতালে লাইফ সাপোর্ট রাখা হয়েছে তানভীরকে। ব্রেনে আঘাত পেয়েছে। এক সপ্তাহ পর জ্ঞান ফিরল তানভীরের। চোখ মেলতেই
তানভীর, তোমার জ্ঞান ফিরেছে? যাক আল্লাহ বাঁচিয়েছে। আমি কত টেনশনে ছিলাম জানো, আমার তো ভয় জান যায় যায় অবস্থা। কুত্তা বিলাই ইতর ড্রাইভার চাচা সময় মতো তোমাকে হসপিটালে না আনলে আর দেখা হতো না আমাদের।
ফাইজা বকবক করে যাচ্ছে, কিন্তু তানভীর শুধু তাকিয়ে দেখছে ওর মুখটা। কি মায়াবী মুখটা! এই মুখটা দেখার জন্য এত যুদ্ধ করলো মৃত্যুর বিরুদ্ধে।
এই তুমি ঠিক আছো তো? কষ্ট হচ্ছে না তো কোথাও? কথা বলতে পারবে?
তুমি আছো না, আমি এমনিতেই ঠিক আছি। তোমার চেহারার এই অবস্থা কেন? বাজে লাগছে খুব।
আমাকে এখন বাজেই লাগবে। এরকম হিরো মার্কা ডায়লগ পরে মারা যাবে। এখন এগুলো খাও।
ফাইজা, একটা কথা বলবো, রাগ করতে পারবে না।
আমি না তোমার সিনিয়র? আমার নাম ধরে ডাকো কেন?
বয়সের কাথায় আগুন, কোথায় লেখা আছে সিনিয়র জুনিয়র নিয়ে এসো? আগে বলো আমি মরে গেলে কি করতে?
মনে চাইতেছে অক্সিজেনের সিলিন্ডারটা দিয়ে বাড়ি দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিই। তা এখন এসব না আর।
যা জিজ্ঞেস করা হয়েছে তার উত্তর দাও, অন্য কিছু শুনতে চাইনি আমি।
খুশিতে নাচতাম মেইন রোডে বক্স বাজিয়ে।
ও আচ্ছা, ভালো ভালো, আমাকে নিয়ে কফিন ডান্স দিও।
থাকো তুমি, বেশি কথা বললে এখন কামড় দিব।
তিন দিন পর আজকে আবার তানভীরের সাথে বিয়ের আয়োজন করা হয়েছে ফাইজার। তানভীরের ব্যান্ডেজ কেউ হাসপাতাল থেকে রিলিজ করে দিয়েছে। তানভীর বাড়ি ফিরেছে গাড়িতে।
চাচা, আপনি ওই দিন না থাকলে আমার যে কি হতো।
এটা কোনো কথা কইলেন ছোট সাহেব? আপনি আমার পোলার মতন, আর আমার জ্ঞান ফিরল বইলাই আপনারে বাঁচাইতে পারলাম। আল্লাহ চাই নাই যে আপনার কিছু হোক, তাই আমার কিছু হয় নাই।
চাচা, আপনার বয়স হয়েছে, আর গাড়ি চালানো লাগবে না।
এইটা কি কন সাহেব, মাইয়া বিয়ে দেওয়ান লাগবো, অনেক টাকার ব্যাপার।
ওর বিয়ের খরচ আমি দিব। আর এটা রাখেন, এখানে পাঁচ লাখ টাকা আছে। এইবার একটু আরাম করেন। ওর বিয়ের সময় আসলে আমাকে জানাবেন, আমার ছোট বোনের মতো বিয়ে দিব ওর।
ছোট সাহেব আমনে
আমি না আপনার ছেলে, ছেলে থেকে নেবেন না?
আমার এত বছরের কষ্ট বিফলে যায় নাই। আমি আজকে সার্থক, অনেক বাঁচায় রাখুক আপনারে খোদাই।
বিয়ের কাজ সম্পন্ন হয়েছে। ফাইজাকে বাসর ঘরে শিফট করা হয়েছে। তানভীর বাসর ঘরে প্রবেশ করলো আর খাটে বসলো। ফাইজা ঘোমটা টেনে বসে আছে। তানভীর ঘোমটা সরাতেই দেখলো ফাহিমা।
কি তানভীর সাহেব, আমার জিজু হয়ে গেলেন আপনি?
সব ভাগ্য, বাট আপনার বোন কোথায়?
ফাইসা রুমে প্রবেশ করলো।
তোর কানের নিচে একটা দিব, বের হ রুম থেকে।
আজকে সিঙ্গেল বলে এত অপমান!
বর্তমানে।
আজকে না ঘুমালে হয় না বেবি?
আমার এত এনার্জি নাই, আমি ক্লান্ত। কালকে করো বাকিটা, আমি ঘুমাই।
তাহলে আমাকে জড়িয়ে ধরো, এখন থেকে তুমি আমার কোলবালিশ।